মহেশতলার আগ্রা কৃষ্ণনগর 20 নম্বর ওয়ার্ডে প্রজাতন্ত্র দিবস পালন করা হল। আজ প্রজাতন্ত্র দিবসে শেখ শাহানাজ বা মিন্টু পথচলিত পথচারীদের হাতে বৃক্ষ এবং মিষ্টি বিতরণ করলেন। মিন্টু সামাজিক অনেক কাজ করে থাকে। মিন্টুর মুখ থেকেই শুনুন কি বলছে।
আজকের এই প্রোগ্রাম বলতে আমরা 22 তারিখ, 22শে জানুয়ারি একটা রক্তদান শিবির করেছিলাম, ঠিক আছে। আর আজকে 77তম প্রজাতন্ত্র দিবস। আর আজকের এই প্রজাতন্ত্র দিবসের দিন আমরা পতাকা উত্তোলন করলাম আর নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মাল্যদান করলাম। আর আজকের এই দিনটা স্মরণীয় করার জন্যে আমরা পথচলতি মানুষের জন্যে, ঠিক আছে, আমরা পেয়ারা গাছ, কিছু মিষ্টি দিলাম, পেয়ারা গাছ দিলাম, ফুলের গাছ দিলাম আজকের এই দিনটা স্মরণীয় করার জন্যে।
সারা বছরই তো আপনি মানুষের জন্য কোনো না কোনো কাজ করেন। আজকের এই প্রজাতন্ত্র দিবসকে উপলক্ষ করে আপনি অন্য কোনো প্রোগ্রাম কি রেখেছেন, নাকি শুধু মিষ্টি মুখ এবং গাছ?
হ্যাঁ, না, আরও অন্যান্য প্রোগ্রাম আছে। বস্ত্র বিতরণ করব, গরিব বাচ্চাদের কিছু পড়াশোনার জন্য বই তুলে দেওয়া হবে, খাতা তুলে দেওয়া হবে, পেন তুলে দেওয়া হবে।
আপনার নাম?
শেখ শাহিনওয়াজ ওরফে মিন্টু।